নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের 2026 সালের পুষ্টিবিজ্ঞান নিউট্রিশন সাজেশন নিয়ে আলোচনা করছি এবং এই পুষ্টিবিজ্ঞানের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো ভাইটাল, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। যারা ভিডিওটা দেখছো প্লিজ অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত আছে তাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট আমার দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া SB Academic Center কখনো চলতে পারে না। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণরূপে তোমাদের সামনে তুলে ধরেছি। দেখা যাক কটা সেট নিয়ে আলোচনা করতে পারি। এ দাগের প্রশ্ন কি বলেছে, তো দেখো 5 দুগুণে 10 নম্বর, 1 + 1 থাকতে পারে বা একবারে 2ও থাকতে পারে, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, তো 5 দুগুণে 10 নম্বরে যে প্রশ্নগুলো আছে, এতে কি বলেছে, জেস্টেশন বলতে কি বোঝো, গড় GWG এর পরিমাণ কত। অথবা পরে প্রশ্ন NIM NIN ICMR 2020। তো দেখো এখানে বলছে গর্ভবতী মহিলার ফোলেটের চাহিদা উল্লেখ করো। রোমান টুতে বলেছে স্তন্যদাত্রী মহিলা 7 থেকে 12 মাস তাকে বলে ক্যালসিয়ামের চাহিদা লেখো, কতটা ক্যালসিয়াম দরকার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি। দেখো যে কথাগুলো বলছে সেগুলো তোমরা ভালো করে মন দিয়ে শোনো, এগুলো কিন্তু পরীক্ষায় আসার চান্স কিন্তু খুবই বেশি, খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, ফিড the fevers কথাটির অর্থ কি, টাইফয়েড রোগের জীবাণুর নাম কি? খুব ইম্পর্টেন্ট। টাইফয়েড রোগটা, টাইফয়েডটা কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। টাইফয়েডটা কি করতে হবে কিন্তু ভালো করে কিন্তু পড়তে হবে, বুঝলে কি বললাম। পরের প্রশ্ন বলেছে অ্যানজাইনা পেকোটোরিস কি গেটে বাতে কোন বিপাক ক্ষতিগ্রস্ত হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সি দাগের প্রশ্ন কি বলেছে, NAM এবং SAM দুটির সম্পূর্ণ রূপ লেখো। কি বলছে বুঝতে পারছো? NAM ও SAM কথা দুটির সম্পূর্ণ রূপ লেখো। দেখো যারা যারা ভিডিওটা দেখছো আমি সবাইকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরের প্রশ্ন অথবা দিয়ে রিকেট রোসারি উপসর্গ কখন দেখা দেয়, উপসর্গ ব্যাখ্যা করো। ডি দাগের প্রশ্ন NIN এর দুটি কাজ উল্লেখ করো। অথবা দিয়ে জাতীয় খাদ্য নিরাপত্তা আইন অনুযায়ী কি কি অধিকার প্রদান করা হয়। ই দাগের প্রশ্ন খাদ্য বিনিময় তালিকা কাকে বলে, একটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। তো তোমাদের সামনে কিন্তু সরাসরি আমি তুলে ধরেছি প্রশ্নগুলো, যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো খুব ভাইটাল, যেগুলো আসার চান্স খুব বেশি, সে সম্পর্কেই বিস্তারিত আলোচনা করছি। এবার দেখো 5 5 25 নম্বরে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ।
ভূগর্ভস্থ ভ্রূণ কীভাবে মাতৃদেহ থেকে পুষ্টি সংগ্রহ করে? গর্ভাবস্থায় লোহার প্রয়োজনীয় দুটি কারণ লেখো। একজন গর্ভবতী নারীর হিমোগ্লোবিনের মাত্রা কত হলে তাকে অ্যানিমিক রূপে ধার্য করা হয়? অথবা দিয়ে মাতৃদুগ্ধের অনাক্রমজনিত সুফলগুলি লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি। বিদায়ের প্রশ্ন বলেছে দেহে ক্যান্সার কীভাবে সৃষ্টি হয় তা সংক্ষেপে আলোচনা করে ক্যান্সার আক্রান্ত রোগীর পথ্যের মূলনীতি আলোচনা করো। ক্যান্সার প্রতিরোধে কোন ফাইটোকেমিক্যাল কার্যকরী? The Hari ওরি অ্যান্ড ক্যারি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের কিন্তু কোন রোগে বলা হয়, এই রোগে উল্লেখযোগ্য কারণগুলি কী কী, কীভাবে পথ্যের সাহায্যে এই রোগের চিকিৎসা করা হয়, দেখতে পাচ্ছ। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন বলে আমি মনে করি। এবং তারপরে দেখো আমাদের পরের প্রশ্ন, সি দাগের প্রশ্ন, ডায়াবেটিস 3P বলতে কী বোঝো? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে কী কী জটিলতা হতে পারে? তোমরা জানো এই ডায়াবেটিস যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু শরীরে কিন্তু বিভিন্ন সমস্যা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। হার্টের ক্ষেত্রে, কিডনির ক্ষেত্রে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে, অনেক ধরনের জটিলতা সৃষ্টি হয়। অথবা দিয়ে গেটে বাত কাদের মধ্যে বেশি লক্ষ্য করা যায়? তোমরা জানো যে এগুলো কিন্তু বেশি বয়স হয়ে গেলে গেটে বাত ব্যথা লক্ষ্য করা যায়। কত রকমের গেটে বাত হয়? এই রোগে আক্রান্ত ব্যক্তির বর্জনীয় খাদ্যগুলি কী কী? ব্যক্তির কোন কোন খাদ্য নির্ভয়ে গ্রহণ করতে পারে? অর্থাৎ গেটে বাত হতে গেলে তোমাকে কোন কোন খাদ্য গ্রহণ করতে হবে এবং কোন কোন খাদ্য খেতে হবে না, তার একটা লিস্ট কিন্তু প্রত্যেকটা মানুষের জানা উচিত। পরের প্রশ্ন বলেছে কোয়াশিকিওর ও ম্যারাসমাসের পার্থক্য লেখো। ঠিক আছে, আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে কোয়াশিকর ও ম্যারাসমাসের পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে মনে করি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন অথবা দিয়ে বলেছে গিঙ্গিভিটিস কি ও রিকেট ও অস্টিওমালেসিয়ার মধ্যে পার্থক্য কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। রিকেট ও অস্টিওমালেসিয়া এবং কোশিকর এবং ম্যারাসমাস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। থাইরয়েডটা, ডায়াবেটিস এবং থাইরয়েড দুটোই পড়বে, ক্যান্সারটা পড়বে, হিমোগ্লোবিন মাতৃদুগ্ধ, মাতৃদুগ্ধ খুবই ইম্পর্টেন্ট কিন্তু, মাতৃদুগ্ধ থেকে যত প্রশ্ন আছে সবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বলে মনে করি আমি। ই থেকে প্রশ্ন বলছে পুষ্টিগত অন্ধত্ব প্রতিরোধ জাতীয় কর্মসূচির নাম লেখো, কর্মসূচি ব্যাখ্যা করো। পুষ্টি গত অন্ধত্ব ঠিক আছে। তো দেখো আমরা দেখতে পাচ্ছি যে যে প্রশ্নগুলো বলছি এই প্রশ্নগুলো কিন্তু বাড়িতে বসে ভালো করে পড়বে। দেখো 5 5 25, অর্থাৎ টোটাল কিন্তু পাঁচটা প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 5 এবং প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে দেখো অথবা আছে, ঠিক আছে, অথবা আছে, ভয়ের কোনো কারণ নেই, অথবা আছে। একটা যদি না পারো ভয় নেই, আর একটা আছে, সেখান থেকে তুমি কিন্তু পেরে যাবে, ঠিক আছে। বুঝতে পারলে কি বললাম? এবং কশিকর ম্যারাসমাসের মধ্যে পার্থক্য, এটাও গুরুত্বপূর্ণ। ইদাগের প্রশ্ন কি বলেছে? পুষ্টিগত অন্ধত্ব প্রতিরোধ জাতীয় কর্মসূচির নাম লেখো, কর্মসূচির ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে মনে করি, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি, ঠিক আছে। পরের প্রশ্ন অথবা দিয়ে দেখো, দাও এক সেকেন্ড। অথবা দিয়ে বলেছে পুষ্টি শিক্ষা বলতে কি বোঝো, সঠিক পুষ্টি শিক্ষা প্রদানের নীতি কি হওয়া উচিত। তো দেখো এখানে কিন্তু 1 নম্বর আছে, পুষ্টি শিক্ষা বলতে কি বোঝে 1 নম্বর। তারপর বলছে সঠিক পুষ্টি শিক্ষা প্রদানের কি নীতি কী হওয়া উচিত, এখানে কিন্তু 3 নম্বর আছে। তারপর বলছে পুষ্টি শিক্ষার যে কোনো দুটি কেন্দ্রের নাম লেখো, না হাফ হাফ দুটি কেন্দ্র হাফ হাফ করে 1 নম্বর। তার মানে কি আছে 3 আর 1 4 আর 1 5, তোমার কি এখানে দেখতে পাচ্ছি সর্বনিম্ন সর্বোচ্চ মান 2 অথবা 3, আর বাকি তার সঙ্গে কিন্তু 1 + 1 + কিন্তু লেজুর কিন্তু আমরা নজর করে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমরা কিন্তু লেজুর দেখতে পাচ্ছি, বুঝতে পারলে কি বললাম? অর্থাৎ একটা প্রশ্নের সঙ্গে আর একটা প্রশ্নের কিন্তু একটা লেজুর লক্ষ্য করতে পারছি। তো দেখাচ্ছি তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছি এবং তোমাদের কিন্তু যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে মডেল, সেই মডেল তুলে ধরছি, দেখে নাও। NIN এটাও দুটো ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। এবং তোমাদের কিন্তু 35 নম্বরে বড় প্রশ্নের পরীক্ষা এবং 30 নম্বরে কিন্তু প্রজেক্ট পরীক্ষা। প্রজেক্টে কিন্তু তোমাদের কিন্তু কত আছে বলো তো? প্রজেক্টে কিন্তু তোমাদের কিন্তু 30 আছে, ঠিক আছে। বুঝতে পারলে কি বললাম আমি? আমরা সবসময়ের জন্য SB academic সেন্টারের সঙ্গে যুক্ত থাকবে প্রত্যেকটা ছেলেমেয়ে এবং SB academic সেন্টারকে সাপোর্ট করবে। 2026 সালের ফোর্থ সেমিস্টারের সাজেশান আছে, আমি তোমাদের পরের দিন আর একটা সেট দিয়ে দেবো। এই সেটটা আপাততভাবে ভালো করে কিন্তু প্রিপারেশান নাও তোমরা, ঠিক আছে। দেখি সেট 2 আছে, সেট এটা দেখে নাও।
একটা কথা তোমাদের আমি সবসময়ের জন্য বলি যে বাড়িতে বসে কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? পড়াশুনো না করলে কিন্তু ভালো রেজাল্ট করাটা বহুত মুশকিল আছে, বুঝলে কি বললাম? যারা যারা ভিডিওটা দেখছো প্রত্যেকটা ছেলেমেয়েকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যাদের সাপোর্ট পেয়েছি, যাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি, যাদের ভালোবাসার কারণে SB academic center দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যাদের ভালোবাসার কারণে SB academic center দ্রুত বেগে সামনের দিকে এগোচ্ছে, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তাদের বিরাট একটা সাপোর্ট আমি পেয়েছি। সবাই ভালো থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Bye, tata.